দেখেন স্যার, যতই যা কন, আমি অ্যাবসেন্ট করছি হলো দুই দিন, আর আমার বেতন হলো পাঁচ হাজার টাকা। আপনি যদি দুই হাজার টাকা কাইটা রাইখা দেন তাহলে তো হইব না, এত জুলুম করলে হইব না স্যার। আপনি আমার বাকি টাকার আমার আর দেন।
ওরে ফকিনির বাচ্চা, তোর জবান তো ভালোই চলে, খাও তো মানুষের বাড়ি কামলা দিয়া, আবার আমার ময়ে ময়ে তর্ক করস। যেটা দিছে ওইটা লইয়া যা, নাহলে ওইটাও কিন্তু রাইখে দে। ছয় সাত আট।
স্যার,
কিসে
স্যার আমার এই মাসের বেতনটা।
ওখানে কাম শেষ হয়েছে?
হ্যাঁ স্যার, সব কাজ করে দিছি, জামা কাপড় দিয়েছি, ঘর মুছে দিছি, সব কাজ শেষ।
আচ্ছা দাঁড়া, এই ধর।
স্যার কি দিলেন?
কি তোর বেতন?
স্যার আমার বেতন তো পাঁচ হাজার, আপনি আমার তিন হাজার টাকা দিচ্ছেন।
তোর কত দেবো? তুই এই মাসে অ্যাবসেন্ট করছিস ভুলে গেছিস?
স্যার আমার তো শরীর ভালো ছিল না, এই কারণে মনে করেন অ্যাবসেন্ট করছি।
তোর শরীর ভালো রাখার বেরিয়ে আমার টাইম আছে? তুই অ্যাবসেন্ট করছিস, যা দিছি ওই লিয়েই বাসায় যা।
কিন্তু স্যার আপনি যদি এখন আমার বেতন হলো পাঁচ হাজার, আপনি যদি আমার পাঁচ হাজার টাকা না দেন আমি সারা মাস চলবো কেমনে?
তুই চলবি কেমন? তোকে ড্রাইভার আমি নিয়ে লইছি। যা তো, টাকা টাকা কোনো সময় ডিস্টার্ব করিস না, যা। এক দুই।
স্যার ইয়া কইলে হইব কোন, আমার সারা মাস চলা লাগবো না।
আমার মাথা খাইস না তো, যাইতে কইছি না, যা। টাকা কোনো সময় ডিস্টার্ব করিস না, যা বাইরে।
স্যার আমি কয়দিন অ্যাবসেন্ট করছি, আপনি সেই টাকা কাইটা রাখা বাকি টাকা আমারে দিয়ে দেন। আমি তো দশ দিন অ্যাবসেন্ট করি নাই, নিমপক্ষে চার পাঁচ দিন মনে করেন আমি অ্যাবসেন্ট করছি।
সার্ভিস আমি বুঝি না, তুই যে ছিলি না, আমি অন্য লোকের নিয়ে কাজ করছি না, তার আমার বিল দেওয়া লাগছে না, এটা আমার কাটতে হইব না, তুই বুঝছ না এটি? যা তো, মাথা খাইস না, যা।
দেন স্যার আপনি আমার লগে এরকম কইরেন না, বুঝছেন? আমার শরীর অসুস্থ আসলে আমি তো আপনার কইছি না, আমি তো না কয়ে অ্যাবসেন্ট করি নাই।
আসলে তোকে মতো ফকির নিগো অভ্যাসই একটা, দুদিন অ্যাবসেন্ট করবি, তুই একাতে রাখলে কবি গলা হুকে গেছে। তোকে এই লেগেই মানুষের বাসা বাড়ি কাম করে খাওয়া লাগে, বুঝছ নাই? যা তো, আর ডিস্টার্ব করিস না, টাকা গুনতে আসি, অনেকটা প্রেশারে আছি, যা বাসায় যা, ভাগ। আবার কালকে সময় মতো ডিউটিতে চলে আইস, যা। আর ভাইরা।
দেখেন স্যার, যতই যা কন, আমি অ্যাবসেন্ট করছি হলো দুই দিন, আর আমার বেতন হলো পাঁচ হাজার টাকা। আপনি যদি দুই হাজার টাকা কাইটা রাইখা দেন তাহলে তো হইব না, এত জুলুম করলে হইব না স্যার। আপনি আমার বাকি টাকার আমার আর দেন।
ওরে ফকিনির বাচ্চা, তোর জবান তো ভালোই চলে, খাও তো মানুষের বাড়ি কামলা দিয়া, আবার আমার ময়ে ময়ে তর্ক করস। যেটা দিছে ওইটা লইয়া যা, নাহলে ওইটাও কিন্তু রাইখে দে।
স্যার আমি গরিব মানুষ, মানুষের বাড়িতে কাজ করি দেখা আপনি আমারে কতগুলো কথা শুনাইলেন। আর স্যার আপনি আমার বাকি টাকাটা আমারে দেন, আমার মা অসুস্থ, ওষুধ কিনে নিয়ে যাওয়া লাগবো।
ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর দেয়া দিছে যেতে কইছি না, তোর লাগে আমার কতবার টাকা কোনো ভুল হইছে? হুম, যা দিছে হইলে যা বাইরা, তোদের না বারে বারে টাকাটা কোনো ভুল হইতেছে, তোর কয়বার বলছি যা দিছে নিয়ে চলে যা।
না স্যার, আমি টাকা না নিয়ে যাবো না।
তুই কি করতে চাস এখন? তোর আমি বলছি না তুই যেটা কয় টাকা পাবি আমি দিয়ে দিচ্ছি, তোর বেশি তুমি কিনলে আমি তোর মা অসুস্থ না, তোর বাপ অসুস্থ, বাঁচলো না মরলো, এটা কি আমার লাভ আছে? তুই যেটা পাবি তোর এটা আমি দিয়ে দিচ্ছি, তোকে আমি তুই এখন চলে যাবি। তুই কি লেগে আর বারবার এই টাকা করে ভুল করতেছস কত আমারে?
স্যার অত কথা কয়ে লাভ আছে? বাকি টাকাটা পাই ওই টাকাটা দিয়ে দিলে।
এই ফকির বাচ্চা, আমি তোকে আমি সব টাকা দিয়ে দেবো? এই নে নে নে, তোর মায়ের হাসপাতাল ভর্তি কর, ডাক্তার দেখা ধর।
স্যার আমি তো আপনার কাছে বান্ডিল চাই নাই, আর সব টাকাও চাই নাই, আমার পাওনা টাকা আমার দিয়ে দেন, আমি যাইগা। আপনি আমার বান্ডিল দেখাইতেছেন কে লিগা?
তুই যেটা পাবি তো আমি দিছি, তো তুই আমার লাগে না স্কিল লেগে তো।
তা আমার বাকি যে দুই হাজার টাকা পাওনা আছে ওই টাকাটা দেন, আমি যাইগা।
তুই যে এই মাসে যে অ্যাবসেন্ট করছিস সেই তো দুই হাজার টাকা পাস নেই, কম পাইছিস, সেটা আমার কি দোষ? তুই অ্যাবসেন্ট না করতাম টাকা তোর কম দিই নে, কোনো মাসে কম দিই নে দিছি, তুই এই মাসে অ্যাবসেন্ট করছিস বিধায় তুই তিন হাজার টাকা পাইছিস।
স্যার আমি গরিব মানুষ, আপনার বাড়িতে কাজ করি, আর আমি বেতন হলো পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা দিয়া আমি আমার সংসার চালাই সারা মাসের, আর আমার অসুস্থ মা ঘরে, তার ওষুধ পানি কিনা দেওয়া লাগে। আর আপনার বিবেকে কেমনে খাটলো যে আপনি আমার দুই হাজার টাকা কাটতে রাখছেন? কন
বুঝছি ফকিনির বাচ্চা, তুই ভালো কথার মানুষ না, দে টাকা দে বাইরে।
স্যার? আর কি করতেছেন স্যার?
তুই আমার বাসা থেকে বাইরে, কথা কম না, বাইরে বাইরে যা বাইরে।
স্যার স্যার।
ছোট লোক ফকির নিয়ে গেলে লেগেই কয় মানুষে, এরা ভালো হয় না। মাথারে আও দিতে বারে বার। যাক ফকিনিটা গেছে, তিন হাজার টাকা দেওয়া লাগলো না, এটাও আমার হয়ে গেল। যাক এ মাসে আরো ভালো টাকা রইলো।